সব বাবা মায়ের চেষ্টা থাকে সন্তানকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা। আর ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সন্তানকে ছোটবেলা থেকেই কোনটা ভুল ও কোনটা ঠিক তার শিক্ষা দেওয়া অতি জরুরি। সাধারণত ছোটবেলার শিক্ষাটাই সন্তানের বড় হওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
সুন্দর করে শাক কাটো। হুম।
তাই এই সময়েই সন্তানকে ভালো কাজ ও গুণ সম্পর্কে জানাতে হবে, শেখাতে হবে, তবে সে আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে।
তুমি কি শাক খাও? কেন? তুমি শাক খেতে পছন্দ করো না?
শিশু সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠা ও মানসিক বিকাশে পরিবারের ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ছবি তোলে না?
পরিবার থেকেই আসে প্রথম শিক্ষা।
তুললে কি হবে?
তাই পরিবারের সদস্য হিসেবে বাবা মাকেই শিশুদের বেড়ে ওঠায় কাজ করতে হবে।
হ্যাঁ,
ছোটবেলা থেকেই শেখাতে হবে আদব কায়দা। প্রায় ছোটদের উদ্দেশ্যে গুরুজনদের বলতে শোনা যায়, মানুষের মতো মানুষ হও। এই মানুষের মতো মানুষ হতে হলে সন্তানকে ছোটবেলায় কিছু কিছু ভালো অভ্যাস শেখাতে হবে।
একটা একটা করে বাছতে হয় শাক।
ছোটবেলাতেই যদি কোনো শিশু যথাযথ শিক্ষা পায় তবে অনেক সহজ হয়ে যায় এই মানুষের মতো মানুষ হওয়ার পথ।
হ্যাঁ, একটা একটা ওগুলো রাখো। হ্যাঁ, এখন তুমি, হ্যাঁ, সুন্দর।
ভালো মানুষ হিসেবে সন্তানকে বড় করতে চাইলেই শৈশবে কিছু কিছু গুণ রপ্ত করাতে হবে।
হুম, এই তো। তুমি কি সব শাক বাছতে পারবা?
আসুন জেনে নেই সন্তানকে ছোটবেলা থেকে যেসব ভালো অভ্যাস বা গুণ শেখাবেন। এক নম্বরে রয়েছে সহযোগিতা করা, দুই নম্বরে ভাগ করে নিতে শেখা, তিন শুনতে শেখা, চার সামাজিকতা, পাঁচ চাপ সামলাতে শেখা, ছয় একে অপরকে অনুপ্রাণিত করা, সাত অন্যদের নিয়ে মজা না করা।
তাই? ঠিক আছে।
কোনো বাবা মাই চায় না তার সন্তান নষ্ট হয়ে যাক, সে চায় তার সন্তানটি যেন মানুষের মতো মানুষ হয়।
পাতা? এটা কি শাক জানো?
আর এই সাতটি গুণাবলী আপনার সন্তানকে মানুষ হতে সাহায্য করবে।
এটা লাল শাক। হ্যাঁ। হুম।